হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। কি দেখবো বলেন, আজকে কি অফার দিবেন?
আজকে যে আজকে হাজার কোটি কালেকশন হয়ে যাবে।
এই যে দেখেন, একদম সেট করা, গ্লিটারে কাজ করা আছে।
হ্যাঁ, এগুলো থাকতেছে, এটা থাকতেছে পঞ্চাশ টাকা গজ।
এগুলো কত করে থাকবে? এটা এটা বিভিন্ন দামের আছে না, আমরা দেখে নেব।
হ্যাঁ, বিভিন্ন দাম আছে। এটা পঞ্চাশ টাকা গজ।
দেখেন এই যে এরপর আরেকটা শাড়ির জন্য খুব সুন্দর একটা কালেকশন চলে আসছে।
আরেকটা আছে, এই যে দেখেন, এটা
এটা কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু গ্লিটার এমন সমস্ত কাজ করা আছে।
এটা থাকতেছে একশো টাকা গজ, একশো টাকা গজ।
এটার গজ থাকবে একশো টাকা, খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই দেখেন,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটা গজ কত?
এটাও একশো টাকা গজ, একশো, এটাও একশো।
একশো, তাই না? অনলি একশো। আচ্ছা, যেটা লাগবে
এটার ভিতরে এটার ভিতরে কালার হবে একটা, এটা কালার।
ও এখানে এখানে দেন, এখানে ওই কালারটা এখানে দেন, স্ক্রিনশট দিতে তাহলে সুবিধা হবে।
এই যে কালার, একশো টাকা করে।
এগুলো কি একশো করে? মাই গড, আজকে জর্জেট দেখেন, জর্জেটের সব টুকরা একশো টাকা, মিশরি থেকে হরিলোট অফার।
এই যে এটাও একশো টাকা, একশো,
পঞ্চাশ এবং একশো টাকায় আজকের সব কালেকশন দেখেন।
এই যে একশো।
পঞ্চাশের আরো কালেকশন আছে, আমরা দেখাবো।
আর এখন আছে বোরকার কাপড়ের ভিতরে একটু আছে, বুঝছেন?
এগুলো কত?
বোরকার কাপড় থাকতেছে একশো টাকা গজ,
এগুলো কিন্তু অল্প করে কাপড় আছে, দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু চেরির টুকরা কালেকশন, একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
বোরকা বানানো একশো টাকা গজ।
এখানে হ্যাঁ এইরকম করে দিয়ে দেন যাতে দেখতে পারে, একটু খুলে দিবেন যাতে প্রিন্ট বুঝতে পারে।
এই দেখেন কালার দেখেন,
হ্যাঁ এই যে এভাবে দিবেন।
সমস্যা
দেখেন মাত্র একশো, চেরির কিন্তু কালেকশন এগুলো মাত্র একশো টাকা পার গজে এই টুকরা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
শেষ। এখন কাতান,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। কাতানগুলো কেমন দামে থাকবে ভাইয়া?
কাতান থাকতেছে পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ। আজকে পঞ্চাশ এবং একশো টাকা গজে দেখেন এই কাতান বলে পঞ্চাশ টাকা, চিন্তা করা যায়?
এই দেখেন কাতান, এগুলো অনেক আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
ঠিক আছে, আমরা কালারগুলো দেখে নিই। এরপরে কি আছে? এই যে এগুলো এক কালার না, এক কালারও কাতান।
পঞ্চাশ টাকা গজ। এটা এক, এটা এক কালার নাই, এটা এক কালার না, এটা ভিতরে, হ্যাঁ ভিতরে ইয়ে আছে।
ও এটা টু ইন ওয়ান, দুই পাশে। এই যে দেখেন, এটার এই পাশে আপনারা কিন্তু করতে পারবেন শাড়ি, আবার ওই পাশে শুধু গোল্ডেন করতে চাইলে গোল্ডেনও করতে পারবেন।
এই
অনেক সুন্দর, পঞ্চাশ টাকা গজ।
এটাও পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, আজকে মাথা নষ্ট করা অফার দিয়ে দিচ্ছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এবার গোল্ডেন কালার, এক কালার, এই যে গোল্ডেন কালার, এটাও পঞ্চাশ টাকা গজ।
এই যে গোল্ডেন কালার, এটাও পঞ্চাশ টাকা।
গোল্ডেন কালার আরেকটা, এটা থাকতেছে নেটের ভিতরে,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা থাকছে নেটের মধ্যে না, প্রিন্টের।
প্রিন্টের,
আচ্ছা, অনেক সুন্দর, এটাও থাকবে পঞ্চাশ টাকা পার গজ।
এটাও পঞ্চাশ টাকা গজ।
আর আছে এই যে টিস্যু, এটা কি এক কালার?
আরো আছে এই যে টিস্যু, এক কালার, এটাও পঞ্চাশ টাকা গজ, আড়াই হাত বড়।
এক কালার টিস্যু। এটা বহর কত? আড়াই হাত, আড়াই হাত।
ওইটা একটা হবে, এটা একটা হবে, পঞ্চাশ টাকা গজ।
এই যে নেট আছে দেখেন, এটাও পঞ্চাশ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।